রাজ্যে এসআইআর এর পরিকল্পনা নেওয়া হচ্ছে, কমিশন সূত্রে খবর, বিএলআরওদের ট্রেনিং দেওয়া হচ্ছে। এই আবহে দাঁড়িয়ে শাসক
এসআইআর নতুন কিছু নয়, দু হাজার দুই সালেও এই রাজ্যে হয়েছে, যার মূলে দু হাজার চারে ভোটার লিস্ট বেরিয়েছিল, ছাব্বিশ লক্ষ নাম বাদ চলে গেছিল। এসআইআর নতুন কিছু নয়, কোন চার জনের নাম বাদ যাবে আমি আগেও বলছি, এখনো বলছি, একটু Electoral Roll, People's Representation Act এবং পুরনো এসআইআর গুলো সম্পর্কে যদি ধারণা থাকে, যে কোনো সচেতন শিক্ষিত লোক বলতে পারবে। আমি ওই কথাটাই বলছি, চারটে ক্যাটাগরির নাম থাকবে না। খালা মমতা যত চেষ্টা করুন পারবেন না রাখতে। এক হচ্ছে মৃত ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকবে না, তিন হচ্ছে অস্তিত্বহীন ভোটারের নাম থাকবে না, চার হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানের নাম থাকবে না। হরিয়ানা পুলিশ দলে দলে হরিয়ানা পুলিশের গাড়িগুলো আসছে, বিএসএফ এর হাতে তুলে দিচ্ছে। একটু আগেই বনগাঁ পেট্রোপোলে লাথি মেরে বাংলাদেশের একুশটা অনুপ্রবেশকারীকে, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানকে বাংলাদেশে পুশব্যাক করেছে। প্রত্যেক দিন হচ্ছে, এদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত এই রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানদের।
আর
অ্যারেস্ট হচ্ছে, আজকেও অনেকগুলো অ্যারেস্ট হয়েছে।
প্রচুর অ্যারেস্ট হচ্ছে।
পরিষ্কার করছে, এ করবে না। প্রথম তো এসআইআর থেকে নাম যাবে, এসআইআর থেকে নাম যাবে। ভারতীয় মুসলিম, ভারতীয় হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট, এদের কোনো চিন্তা নেই। এমনকি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে আসা যারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়, তাদেরও কোনো চিন্তা নেই।
শুভেন্দু, আপনি এখানে যখন প্রেস মিট করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজো কমিটির বৈঠকে রয়েছেন। গতবারই বলেছিলেন যে ক্লাবগুলোকে এক লক্ষ টাকা করে এবার অনুদান দেওয়া হবে।
তো কোনো লাভ হবে না, সব পুরসভায় হেরেছে। যারা প্রকৃত সনাতন হিন্দু ভারত প্রেমী, তারা মমতা ব্যানার্জির যতই ঘুষ দিন আপনি, পুলিশ গিয়ে বলে পারমিশন দেব না, টাকা দিতে হবে। পুলিশ গিয়ে বলে দাঁত কেলানো ছবি দেওয়া, ব্যানার টাঙাতে হবে। পুলিশ গিয়ে বলে পিতৃপক্ষে প্যান্ডেল উদ্বোধন করতে হবে। এরা অনুমতি পাবে না। অতএব এর টাকা নেওয়ার সঙ্গে সমর্থনের কোনো সম্পর্ক নেই। গত কয়েক মাস আগে যে ছাপ্পার ভোট করেছে লোকসভায়, সাত দফাতে প্রত্যেক দফাতে পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ রেখে করেছে প্রত্যেক দফাতে। সেখানে শহর এলাকায়, Kolkata পুরো এলাকার চুয়ান্নটা ওয়ার্ডে যাদবপুর, দক্ষিণ এবং উত্তর Kolkata মিলে তৃণমূল হেরেছে। সাতাত্তরটা পুরসভা কর্পোরেশন, শিলিগুড়ি কর্পোরেশন হেরেছে, হাওড়া কর্পোরেশন, আসানসোল কর্পোরেশন হেরেছে, দুর্গাপুর হেরেছে। আপনি যদি তালিকা দেখেন হেরেছে। এবং আমরা সাতাত্তর আর কংগ্রেস সিপিএম জোটের তারাও পাঁচটা পুরসভাতে লিড আছে। স্বাভাবিকভাবে এসব করলে কোনো লাভ হবে না। যে রাজ্যে সাত লক্ষ কোটি টাকা ঋণ, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, যে রাজ্যে এই মুখ্যমন্ত্রীর আমলে আট হাজার দুশো সরকারি স্কুল বন্ধ হয়েছে, ছ হাজার আটশো শিল্প তাড়িয়েছেন এই মমতা ব্যানার্জি টাটা সহ। আর যাই হোক, কোন সুস্থ মাথার লোক তিনি মমতা ব্যানার্জিকে ছাব্বিশে ভোট দেবেন, নিশ্চিত থাকুন।
আপনি কালকে জয় বাংলা বলার পর যে আচরণ করেছিলেন সে নিয়ে মহুয়া মৈত্র আজকে সংসদে প্রস্তাব।
আমি ওর কথার উত্তর দেব না, ভাইপোর শেখানো কথায় উত্তর দিচ্ছে। বারে বারেই বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় সংস্কৃতি, হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয়, এটা নিয়ে কোনো বিষয় নয়। আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে, ওই লোকটার নামও জানেন, বিশেষ কমিউনিটি, পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সকে দাঁড়িয়ে থেকে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন, এটা কি শুনে নেওয়া হবে নি? ওই ইমাদুল্লাহ কি না মইদুল, ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে, ওটাই আমি বলেছি। এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া বলতে পারে না। ভারতীয় মুসলিম, পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনো বিরোধ নেই। আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে, দাদা ভোট দিতে যাই, বুথে ভোট দিতে পারি, জানলা খোলা থাকে, আপনাদের এজেন্ট থাকে না। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ ভোটের দিন লড়তে পারে না, যদিও দু চারটে বুথে ভোরে ঢোকে, প্রতিকুর রহমান টহমানের মতো, নওশাদ ভাইটাইয়ের মতো মারটার খেয়ে সকালবেলা বেরিয়েছিল। হাড়োয়া উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে, একটা বুথে এজেন্ট ঢুকতে পারে। আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে, গুড মর্নিং করে, ডাক্তার, শিক্ষক, প্রফেসর, তারা আমাকে বলে ভোট দিতে পারি না, বুথের জানলা খোলা থাকে, ফলতাতে আটটা করে এজেন্ট থাকে, গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে, ব্ল্যাক টেপ লাগানো থাকে, সেলো টেপ, সব প্রত্যেকে নোটাতে। এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই। জয় শ্রীরাম বারবার বলবো, অসভ্যতামি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয়, সে উত্তর আমি দেব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।